10টা হাত 10টা দিকের প্রতীক। 10 দিকে শক্তি রয়েছে। শক্তি ব্যতীত জগৎ সংসার অচল। এই যে আমি কথা বলছি, শক্তির প্রয়োজন আছে কি নেই? আপনি বসে আছেন, শক্তি আছে কি নেই? ভেতর থেকে আত্মা রূপে শক্তি যদি চলে যায়, দেখেন মূল্য থাকবে? প্রথমেই দেখবে মায়ের হাতে ত্রিশূল। এই ত্রিশূল, ত্রি মানে তিন, শূল মানে যন্ত্রণা। তিনটা যন্ত্রণার প্রতীক হলো ত্রিশূল। তিনটা যন্ত্রণা কি গীতায় আছে? আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। এই ত্রিশূল মা বিদ্ধ করেছেন মহিষাসুরের বুকে। অসুর মানে কি? নেতিবাচক শব্দ, নেগেটিভ শব্দ। অসুর মানে কি? সুরের বিপরীত শব্দ। অর্থাৎ এই জগতে যারা ভগবত বিমুখ, যারা অশালীন আচরণ যারা করে, ধর্মের বিরুদ্ধ আচরণ যারা করে, ওই সকল মানুষরাই হলো অসুর। ওদের বুকেই মা শূল বিদ্ধ করেন। এই ত্রিশূল মানে তিনটা গুণের প্রতীক। গীতায় আছে সত্য, রজ, তম, এই তিনটা গুণের প্রতীক। এই ত্রিশূল দিলেন মহাদেব মায়ের হাতে। যখন মা দুর্গা সৃষ্টি হলেন, দেবতাগণ তাকে সাজিয়ে দিচ্ছেন। ত্রিশূলের পরে দেখবে মায়ের হাতে আছে শঙ্খ। শঙ্খ দিয়েছেন বরুণ দেব, অশুভ শক্তিকে বিনাশ করে। এই জন্য ভাগবত পাঠে যখন যাবে শঙ্খ সঙ্গে নিয়ে যাবে। মাঝে মাঝে ভাগবত পাঠে, গীতা পাঠে হরিধ্বনি করতে হয়, উলুধ্বনি করতে হয়, শঙ্খধ্বনি করতে হয়। কেন? তার কারণ হলো এগুলো হচ্ছে মঙ্গলজনিত ধ্বনি। যতদূর পর্যন্ত এই ধ্বনি যাবে অমঙ্গল থাকবে না, কলি থাকবে না। আমরা যখন পাঠ শ্রবণ করি, কলি তার তিনটা শিষ্যকে সর্বদা পিছন থেকে আমাদের ঘাড়ে বসাতে চায়। একটা হলো আলস্য, আরেকটা হলো নিদ্রা, আরেকটা হলো কলহ। কলহ মানে কি? ঝগড়া। দেখবে ভাগবত পাঠে এসে বসা নিয়ে কিছু লোক ঝগড়া লেগে যায়। এগুলো সে করছে না, কলি তার ঘাড়ে বসিয়েছে। আর আরেকটা কি? নিদ্রা। দেখবে এমনিতে ঠিক আছে, কিন্তু ভাগবত পাঠে এসে এরকম ঘুমাচ্ছে। এক জায়গায় পাঠে গেলাম, দেখছি এক মা পাশে বসে নাক ডাকছে, মানে কি? কলির শিষ্য তার ঘাড়ে বসে গেছে। আর আলস্য কি? কিরে পাঠে যাবে না? যাব, দেখি যাব। এই দেখো আলস্য ভাব। তাই মাঝে মাঝে হরিধ্বনি যখন দেবে, উলুধ্বনি যখন দেবে, তখন এই কলি তার শিষ্যদেরকে নিয়ে পালিয়ে যাবে। অনেক মায়েরা জিহ্বা পাওয়ার পরও উলুধ্বনি দিতে কৃপণতা করেন। যারা উলুধ্বনি দিতে কৃপণতা করে, পরবর্তী জন্মে তারা ব্যাঙ হয়ে জন্ম নেবে। ব্যাঙ দেখবে ঘরের কোণে অতিরিক্ত ডাকাডাকি করে, এই ডাকটাই তার মৃত্যুর কারণ। ব্যাঙের ডাক শুনে সর্প এসে তাকে ভক্ষণ করে। একমাত্র নারীর জিহ্বাতে এই শক্তিটা দিয়েছেন ভগবান, আর কাউকে দেন নাই। কোন নারী যদি মন্ত্রও না জানে, সে যদি ভোগ নিবেদন করে পাঁচবার উলুধ্বনি দেয়, ভগবান সঙ্গে সঙ্গে সেটা গ্রহণ করে নেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল।
এই মঙ্গল ধ্বনি যতদূর পর্যন্ত যাবে, অমঙ্গল ততদূর পর্যন্ত থাকবে না। এই জন্য সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা শঙ্খধ্বনি করতে হয় গৃহে। যে গৃহে সকালবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা শঙ্খধ্বনি হয় না, কাশি বাজে না, ঘন্টা বাজে না, উলুধ্বনি হয় না, অপআত্মাগুলো সেই গৃহে এসে আশ্রয় গ্রহণ করে। শঙ্খ একসঙ্গে তিনবার ফু দেবে, তিনের বেশি একসঙ্গে ফু দেবে না। তিনবারের বেশি একসঙ্গে ফু দিলে অসুরেরাও এসে তোমার গৃহে আশ্রয় গ্রহণ করবে। ওই শঙ্খ বরুণ দেব দিলেন মাকে। তারপর মায়ের হাতে দেবে, দেখবে শঙ্খ চক্র গদা আছে। চক্র দিয়েছেন ভগবান বিষ্ণু মাকে, গদা দিয়েছেন যমরাজ মায়ের হাতে। তারপর মায়ের হাতে দেখবে আছে বজ্র, বজ্র দিয়েছেন ইন্দ্রদেব মায়ের হাতে। ওই বজ্র দধিচি মুনির হাড় থেকে সৃষ্টি হয়েছিল। তারপর মায়ের হাতে দেখবে তীর ধনুক আছে, পবনদেব দিয়েছেন তীর ধনুক। মায়ের হাতে দেখবে তলোয়ার রয়েছে, গণেশ দিয়েছেন। মায়ের হাতে দেখবে ঘন্টা আছে, ইন্দ্রের বাহন ঐরাবত দিয়েছেন মায়ের হাতে ঘন্টা। তারপর মায়ের হাতে দেখবে আছে পদ্ম, ওই পদ্ম দিয়েছেন ব্রহ্মা। এই হলো 10টা হাতে 10টা অস্ত্র। আমি সংক্ষেপে বললাম, সময় যেহেতু স্বল্প। তারপর মায়ের বাহন দেখবে সিংহ। এই সিংহের নাম কি? মায়ের যে বাহন সিংহ, তার নাম কি? এই সিংহের নাম হলো ধূত শট। নাম কি? ধূট শট। মহাসিংহ ধূট শট। কে দিয়েছেন? গিরিরাজ হিমালয়। গিরিরাজ হিমালয়ে দিয়েছেন এই সিংহ বাহন রূপে। কেন সিংহটা বাহন হলো? অন্য কোনো প্রাণীও তো থাকতে পারতো, সিংহটাকেই কেন মা বাহন রূপে বেছে নিলেন? কেউ যদি আপনাকে প্রশ্ন করে আপনাকে উত্তর দিতে হবে না? মহাদেবকে স্বামী রূপে লাভ করার জন্য মা যখন কঠোর থেকে কঠোর আরাধনা করতে শুরু করলেন, তখন মহাদেব সন্তুষ্ট হয়ে মাকে দর্শন দিলেন। দেবী, কি চাও তুমি আমার কাছে? এত কঠোর যে তুমি আরাধনা করছো? তখন মা বললেন, আমি তোমাকে পতিরূপে লাভ করতে চাই। কারণ মহাদেবের মতো এত অনুরাগ এবং এত প্রীতি নির্ভর জগতে আর কেউ নাই। বলছেন, আমি তোমাকে পতিরূপে লাভ করতে চাই। তখন সন্তুষ্ট হলেন, গ্রহণ করলেন মাকে। মা এত কঠোর থেকে কঠোর আরাধনা করেছিলেন, একেবারে আধারে মা, আধার মানে কি অন্ধকার, অন্ধকারে মা বিলীন হয়ে গিয়েছিলেন, গায়ের বরণটা কালো হয়ে গিয়েছিল মার। তাই মহাদেব এই দৃশ্যটা তো দেখেছিলেন সাধনায় যখন সন্তুষ্ট হয়ে দর্শন দিয়েছিলেন। বিয়ের একদিন পর মহাদেব তাকে একটু পার্বতীকে অর্থাৎ মাকে একটু হাস্যরসে বলেছিলেন, তুমি আমাকে প্রাপ্তির জন্য এত কঠোর আরাধনা করেছিলে, তুমি তো গৌর বরণা, কিন্তু তুমি কালী হয়ে গিয়েছিলে, কালো হয়ে গেছিল তোমার গায়ের বরণটা। একটু ব্যঙ্গাত্মকভাবে একটু একটু তামাশা চলে কথাটা বললেন। পার্বতীর অভিমান হলো, তুমি আমায় কালী বললে, কালো বললে। অভিমান করে তিনি কৈলাস থেকে চলে গেলেন, গিয়ে আবার সাধনায় বসলেন। ওই সাধনায় যখন বসলেন তখন একটা ক্ষুধার্ত সিংহ তেরে এলো ভক্ষণ করার জন্য, কিন্তু মা কঠোর থেকে কঠোর আরাধনায় মগ্ন ছিলেন। সিংহটা তখন বিস্মিত হয়ে গেল, এমন করেও কেউ আরাধনা করতে পারে? ক্ষুধার্ত সিংহ অপেক্ষা করতে শুরু করলো কখন দেবী পার্বতীর ধ্যান ভাঙবে আর ক্ষুধার্ত সিংহটা তাকে ভক্ষণ করবে। মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে আবার দর্শন দিলেন, বলেন, হে গৌর বরণা দেবী, তোমার অভিমান ভেঙ্গে আমার সঙ্গে চলো। মায়ের গায়ের রংটা গৌর বরণ, এই জন্য মায়ের একটা নাম হলো গৌরী। নাম শুনেছেন তো মায়ের? গৌরী, গৌর বরণা। তখন মা স্নান করতে গেলেন। যখন তিনি স্নান করে উঠলেন গঙ্গা থেকে, তখন ওই যে কালো হয়ে গিয়েছিল গায়ের বরণ আরাধনায়, তখন মা কৌশিকী কালী রূপে আবির্ভূত হলেন। এই জন্য দেখবে পুজোতে কালী পূজাটাও করা হয়, নিশ্চয় আপনারাও করেছেন। কৌশিকী, এই কালী রূপটা হলো কৌশিকী। মা যে কালো বরণ ধারণ করেছিলেন আরাধনা করে, তখন কালী রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন। আর তখন ওই যে সিংহটাকে অপেক্ষায় রেখেছিলেন, গিয়ে দেখেন সিংহটা বসে আছে। মা বললেন, তুমি এতদিন যাবৎ প্রতীক্ষায় রইলে, যাও, আমি তোমাকে বর দিলাম, তোমার ধৈর্য, তোমার সহিষ্ণুতা এবং তোমার যে রাজকীয় ভাব, রজভাব, এই জন্য আমি তোমাকে বাহন রূপে গ্রহণ করব। ওই সিংহটাকে মা বাহন রূপে গ্রহণ করলেন। এর নাম হলো মহাসিংহ ধূর্জটি। হিমালয় এটিকে দান করেছিলেন মাকে। মা তখন দশভুজা হয়ে, দশ ভুজা মানে দশ দিকে শক্তি নিয়ে, সর্বদেবতার শক্তি নিয়ে মা তখন মহিষাসুরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হলেন। এরপরের ঘটনা আপনারা জানেন, মহিষাসুরের বুকে শূলবিদ্ধ হলো। মহিষাসুর সর্বপ্রথম বলল, এক সামান্য অবলা নারী আমায় বধ করবে, কেউ আমার সঙ্গে পরাক্রম দেখে পারেনি। মা তখন বললেন, জগতে নারীকে অবলা ভাবিও না, নারী হলো শক্তি, ওই শক্তির দ্বারা পুরুষ শক্তিমান হয়।
মহিষাসুরের বুকে শূল বিদ্ধ হলো। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে অসুর তার বুকে শূল বিদ্ধ হলো, ওই অসুরটাকেও তো আমরা পূজা করি, করি কি না? তাকেও তো বস্ত্র আমরা দেই। এমনকি ঠাকুরদা যে পূজা করেছে জিজ্ঞেস করবেন, সেখানেও মন্ত্র উচ্চারণ করা হয়, তাকেও ধুতি বস্ত্র দান করা হয়। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এটা কেন? অসুর যখন শূলবিদ্ধ হলো তখন সে পরাজিত হয়ে মায়ের কাছে আত্মসমর্পণ করলো। মহা অপরাধীও যদি কেউ মায়ের কাছে আত্মসমর্পণ করে, মহা অপরাধীও যদি কেউ ভগবান কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে, এত করুণাময়ী মা, ভগবান এত করুণাময়, তার অপরাধ ক্ষমা করে দেন। মা যখন মা বলে ডাকলো তখন দেবী দুর্গার মনটা গলে গেল। মা, তুমি আমায় ক্ষমা করে দাও, কি চাও তুমি আমার কাছে? মহিষাসুরকে বলছেন, যাও, তুমি যে তোমার ভুল বুঝতে পারলে, বলো তুমি কি চাও? মহিষাসুর তখন বললেন, তুমি যখন মর্তধামে যাবে পুজো প্রাপ্তির জন্য, তখন আমিও তোমার চরণ তলে সতত আমি তোমার সঙ্গে যাব, তুমি আমাকে কৃপা করে এই বর প্রার্থনা করো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। মা তাকে বর প্রদান করলেন। এই জন্য মা যখন মর্তধামে আসেন, মহিষাসুরও মায়ের সঙ্গে আসেন। বুকের মাঝে শূলবিদ্ধ, জগৎকে বোঝানোর জন্য যে আসুরিক ভাব চিত্ত থেকে যদি দূর না হয় তাহলে তোমার বিনাশ হয়ে যাবে, তুমি কখনো টিকে থাকতে পারবে না। দেখবে তার সঙ্গে লক্ষ্মী আছেন, সরস্বতী আছেন, গণেশ আছেন, কার্তিক আছেন, এবং দেখবেন এক একজনের এক একটা বাহন। লক্ষ্মীর বাহন পেঁচা, সরস্বতীর বাহন রাজহংস, কার্তিকের বাহন কি ময়ূর, গণেশের বাহন কি ইঁদুর। তাহলে মায়ের হাতে আছে সর্প। তাহলে সর্প খায় কি? সর্পের আহারটা কি? ইঁদুর। সর্প ইঁদুরকে অনেক পছন্দ করে, আর ময়ূর সর্পকে ভক্ষণ করে। আচ্ছা, এখানে যতগুলো বাহন দেখবে এক একটা এক একটার শত্রু। ভালো করে কথাটা বুঝবে, এগুলো তত্ত্ব আলোচনা। ময়ূর সর্প ভক্ষণ করে, সর্প ইঁদুরকে ভক্ষণ করে। তাহলে একজন আরেকজনের শত্রু, একজন আরেকজনের আহার, কিন্তু একই জায়গায় তারা আছে। কারণটা কি? তার কারণ হলো এটার মাধ্যমে মা জগৎকে একটা মেসেজ দিচ্ছেন, বার্তা দিচ্ছেন, তুমি যদি এক না হও, মানে একত্রে যদি না থাকো, সনাতনী হিন্দুদের মাঝে ঐক্যতা যদি না থাকে, তাহলে যতই তারা শক্তিশালী হোক না কেন একদিন তাদের বিনাশ হয়ে যাবে। মতের পার্থক্য থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু তোমার অস্তিত্ব রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য, অসুরকে বিনাশ হওয়ার জন্য সব মত পথ বিভেদ ভুলে একটা জায়গায় তোমাদেরকে আসতে হবে।
এই জন্য সর্প ইঁদুরকে ভক্ষণ করে, ময়ূর সর্পকে ভক্ষণ করে, এগুলো তাদের ব্যক্তিগত শত্রুতা। কিন্তু অসুর বিনাশের ক্ষেত্রে সবাই দেখো এক জায়গায় এসে সহযোগিতা করছে। কথাটা বুঝতে পেরেছেন তো? এই জন্য বিভেদ থাকতে পারে, কিন্তু ঐক্যতা যদি না থাকে কখনো টিকে থাকতে পারবে না। দেখুন, আপনারা দুই গ্রাম মিলে পূজা করছেন, কিন্তু আমি তো 64 জেলায় ঘুরি, এক পাড়ায় তিন পূজা। আমি এক জায়গায় গিয়েছি, এখানে একটা মণ্ডপ, এখানে একটা মণ্ডপ, এই মণ্ডপের লোক মাইক দিয়েছে এইদিকে, এই মণ্ডপের লোক এইদিকে মাইক দিয়েছে। আচ্ছা, এটা পূজা? এটা কি পূজা সত্যি না হিংসা থেকে বলুন? অথচ আপনারা দুই গ্রামের লোক মিলে পূজা করছেন, ভাবা যায় এটা? এই ঐক্যতা যেন সারা জীবন আপনাদের মাঝে থাকে। এক না থাকলে টিকে থাকতে পারবে না। এটাই হচ্ছে মায়ের এই থিমটার কথা। এই যে মায়ের এই যে থিম, বুঝেন তো, থিম, কাঠামো, এই কাঠামোটার মূল মেসেজটা হলো এক থাকো। এক থাকলে মহিষাসুরের মতো পরাক্রমশালীকেও তুমি বধ করতে পারবে। আর যদি এক না থাকো, জগতে তুমি কোনো সময় কোনো কার্য সফল হতে পারবে না। ব্যক্তিগত আমাদের বিভেদ থাকতেই পারে, মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু তোমার অস্তিত্ব রক্ষার্থে এক জায়গায় সবাইকে দাঁড়াতে হবে। এই জন্য ময়ূর সর্পকে ভক্ষণ করে, এটা তাদের ব্যক্তিগত শত্রুতা, কিন্তু দেখো অসুর বিনাশের ক্ষেত্রে দুইজন এসে সহযোগিতা করছে। কি তত্ত্ব দেখেছেন? এদিকে সর্প ইঁদুরকে ভক্ষণ করে, ব্যক্তিগত শত্রুতা, কিন্তু অসুর বিনাশের জন্য তারা এসে এক জায়গায় দাঁড়িয়েছে। এক হও, এক না হলে টিকে থাকতে পারবে না। একতাই বল। আজকে হিন্দুদের দুর্গতির পিছনে মূল কারণ আমরা এক হতে পারলাম না, আমরা এক নই, দলে দলে আমরা বিভক্ত হয়ে যাচ্ছি। ওই বিভক্ত থাকলে পতন হয়ে যাবে। এই জন্য এক থাকাটা বড় দরকার। এক না থাকলে শক্তিহীন হয়ে যাবে। যতদিন এক থাকবে শক্তিশালী হবে, পরাক্রমশালী থাকবে। এক না থাকলে আমরা হারিয়ে যাব।